বাংলাদেশের অস্থির পরিস্থিতির মাঝেও ভারত বাংলা সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ অব্যাহত। সীমান্তরক্ষীদের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন। পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছিল। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও দেশ ছাড়ার পর গোটা বাংলাদেশ অভিভাবকহীন হয়ে পড়ায় দেশ জুড়ে অরাজকতার সৃষ্টি হয়। হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয় আওয়ামী লীগ নেতাকর্মী সহ সংখ্যালঘুদের ওপর। বাদ যায়নি এদেশের থানা পুলিশও। সেই অত্যাচারে বাংলাদেশি নাগরিক ভারতে আশ্রয় নিতে অবৈধভাবে প্রবেশ করতে চায়। যদিও ভারত সরকারের তরফে ভারত বাংলা সীমান্তরক্ষীদের জওয়ানদের বাড়তি সতর্কতা ও টহলদারির নির্দেশ দেওয়া হয়। এত সতর্কতা ও টহলদারি থাকা সত্ত্বেও উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশ বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা দুই যুবক যুবতীকে আটক করে। আর তাতে সীমান্তরক্ষী জওয়ানদের দায়িত্ব ও কর্তব্যের গাফিলতি স্পষ্ট ফুটে ওঠে। এ মর্মে ধর্মনগর থানার officer in charge Himadri সরকার জানান, রবিবার কাকভোরে ধর্মনগর থানার পুলিশ আনন্দবাজার এলাকায় টহল দেওয়ার সময় সন্দেহভাজন দুই যুবক যুবতীকে দেখতে পায়। পুলিশের উপস্থিতি দেখে ওই যুবক যুবতী পালিয়ে যেতে চাইলে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে পুলিশ জানতে পারে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে। তাদের নাম জাফর আলম ও রাজিয়া বেগম। তারা মায়ানমারের বাসিন্দা। আর তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে ছিল। পুলিশের প্রাথমিক ধারণা, ধৃতরা ঊনকোটি জেলার বাংলাদেশ ভারত সীমান্ত দিয়ে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে। এ কাণ্ডে স্থানীয় থানায় একটি মামলা রুজু করে ধৃতদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। সাথে এদিনই ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে।
কজন ছিল?
আজকে সকালবেলা আমাদের ধর্মনগর থানার মোবাইল পার্টি আনন্দবাজার এলাকাতে দুজন সন্দেহভাজন ছেলে এবং মেয়েকে ঘোরাঘুরি করতে দেখে। তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল। তো তাদেরকে আটকিয়ে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা দুজনেই বাংলাদেশি নাগরিক। তো প্রাথমিক তদন্তে জানা গেছে তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে, বাংলাদেশি রোহিঙ্গা ওরা। তো তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে একটা মামলা রেজিস্টার হয়েছে।
স্যার, তাদের নাম জানতে পেরেছেন?
কোর্টে ফরওয়ার্ড করা হবে। একজনের নাম জাফর আলম, আর একজনের নাম রাজিয়া বেগম।
স্যার, তারা কোথায় যাওয়ার উদ্দেশ্যে ছিল?
এটা ইনভেস্টিগেশনে বেরোবে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, তারা কোন বর্ডার দিয়ে এসেছে সে সম্পর্কে কিছু?
সেটা আমরা তাদেরকে ইন্টারোগেশন করছি, ডিটেলস পরে জানানো হবে আপনাদের।
ঠিক আছে।